লোহাগড়ায় ঘন কুয়াশা ও শীতে জনজীবন অতিষ্ঠ, সারাদিনে মেলেনি সূর্যের দেখা। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নড়াইল জেলায় শীত ও ঘন কুয়াশায় জনজীবন অতিষ্ঠ, সারাদিনে মেলেনি সূর্যের দেখা। কাজকর্ম করতে পারছে না সাধারণ মানুষ, সমস্যায় রয়েছেন বিভিন্ন ব্যবসায়ীরা।
দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস আর আমি আজকে নড়াইলের লোহাগড়া এই মুহূর্তে অবস্থান করছি। আজকে কিন্তু আমি আপনাদেরকে আবহাওয়া জানানোর উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা বানিয়েছি। আর আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু আকাশ ছিল মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল এবং ঘন কুয়াশায় ঢাকা ছিল লোহাগড়ার শহর এবং গ্রামের পথগুলো। সকাল থেকেই আমরা দেখেছি সূর্যের কোনো দেখা মেলেনি লোহাগড়ার আকাশ জুড়ে এবং সে সাথে কিন্তু রয়েছে কুয়াশা এবং মাঝে মাঝে হচ্ছে বৃষ্টি। আর এই নিম্নচাপ আবহাওয়া সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি, আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে জানিয়েছেন যে তিন দিন এ ধরনের আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে সারা দেশ জুড়ে। তার ভিতরে কিছু কিছু নদীবন্দর এলাকাতে একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর শীতের তীব্রতায় কিন্তু গ্রামের মানুষ দেখেছি যে অনেকভাবেই কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছে। জেলা অথবা উপজেলা প্রশাসন থেকে এখনও অসহায় দরিদ্র মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ হয়েছে বলে এমনটা আমাদের চোখে পড়ে নাই। আজকে যদি আমরা মানুষের বিষয়টা দেখি যে সকাল থেকেই কিন্তু তারা শীতের কোনো জামা কাপড় শরীরের থেকে খুলতে পারেনি এবং বিভিন্ন জায়গাতে দেখা গেছে যে তারা আগুন জ্বালিয়ে কিন্তু শরীর গরম বানানোর চেষ্টা করতেছে, এরকমটি কিন্তু গ্রামের বিভিন্ন জায়গা সহ শহরের রাস্তার আশপাশে কিন্তু চোখে মিলেছে। এছাড়া আমরা আরও দেখেছি রাস্তাঘাটে যারা বের হয়েছে গত বছরের শীতের যে পুরনো কাপড় সেগুলো পরেই তারা রয়েছে। দেশের এই চলমান পরিস্থিতিতে আর শীতের বাজারে যে কাপড়ের বেচা কেনার যে হিড়িক পড়ার কথা সেরকমটি কিন্তু এখনো আমরা বাজারঘাটে দেখতে পাই নাই মনে হচ্ছে।
টুকিটাকি ভালো হবে, খারাপ না, টুকিটাকি ভালোই।
অন্যান্য বাতে এই সময় দেখা যায় যে খুব ভিড় পড়েছে, লাইন পড়েছে পোশাকের দোকানে, এবার আর কি অবস্থা?
সব তো এবারে কম না, এবারে কম। কিন্তু সময় হবে না, সামনে যে মেঘলা কাটিয়ে গেলে হবে না, মেঘলা কাটিয়ে গেলে হবে না, ঠিক আছে, মেঘলা কাটিয়ে গেলে হবে না।
এবার বেচা কিনা?
মানে অন্যবার যত ফিসার খায় দুই একশো জোড়া মুজাই তো বেশি খালি, এবারে সেভাবে নেই না দশ পনেরো জোড়া বেশি।
শীত তো ভালোই পড়েছে।
সকাল থেকে কি সূর্য দেখা গেছে?
না,
এই বৃষ্টিতে এমনি শীতের তীব্রতা আরো কেমন মনে হচ্ছে?
অবস্থা ভালো না বর্তমানে।
এখনো পর্যন্ত কি যারা এই যে অসহায় গরিব মানুষের ভিতরে শীতবস্ত্র বিতরণ করে এরকম কিছু আপনার চোখে পড়েছে লোহাগড়াতে?
না তো
যেভাবে কুয়াশা ঘেরার মধ্যে শীতের অবস্থাতে মানুষের জীবন জীবিকা চালানোর উদ্দেশ্যে বের হয়েছে, সেই ভিডিও কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবং শীতের তীব্রতা নিয়েও কিন্তু কথা বলেছে সাধারণ মানুষ আমাদের সাথে। হাট বাজারে সকল শ্রেণীর মানুষকে দেখা গেছে কিন্তু শীতের শীতের পোশাক পরিধান অবস্থাতে। এবং প্রধান শহরে দেখা গেছে যে বাস গাড়ি যেটাই চলাচল করছে সেগুলো কিন্তু লাইট জ্বালিয়ে চলাচল করছে। শহর থেকে কিছুটা গ্রামের ভিতর ঢুকতে গেলেই কিন্তু শীতের যে কুয়াশা এই অবস্থাতে রয়েছে সেটাও কিন্তু আমাদের চোখে পড়ে। আর এই অবস্থাতে সেই স্কুল পড়ুয়া শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা যারা যাচ্ছেন সেটাও আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর টোটালি এবারে শীতেরও অবস্থাতে দেখা গিয়েছে যে নড়াইলে দিন যাচ্ছে আর শীতের তীব্রতা বাড়ছে এবং এই নিম্নচাপ হওয়ার কারণে শীতের তীব্রতা কিন্তু আজকে অতিরিক্ত রয়েছে বলেও দেখা গেছে। অত্যন্ত গ্রামের রোডগুলোতে ঘুরে দেখলে দেখা যাচ্ছে যে মনে হয় যে শীতের যে সকাল সেরকমটি বেলা গড়ার পরেও চোখে মিলেছে আমাদের। এই প্রচণ্ড শীত এবং নিম্নচাপ কুয়াশায় ঘিরে মাঠ পর্যায়ে এখন সিজনারি সময়ে পাত রোপণ সহ ধান রোপণের যে কার্যক্রম চলছে সেই জায়গাগুলো ঘুরেও কিন্তু কোনো কৃষককে মাঠে দেখতে পাওয়া যায়নি। এবং অনেকে জানিয়েছেন এখনও পর্যন্ত গরম যে পোশাক শীতের কেনা হবে সেটা থেকেও তারা সমস্যার ভিতরে থাকার কারণে কিনতে পারেনি। তাছাড়া কয়েকজনকে মাঠে দেখা গেলেও তাদের শরীরে দেখা গেছে শীতের পোশাক পরা, সে অবস্থাতে কিন্তু কাজ করতেছে। এবং শীত সম্পর্কে তারা জানিয়েছেন যে ঘন কুয়াশা এবং শীতে চরম সমস্যার মধ্যে রয়েছেন তারা। কি নাম তোমার?
ইফাদুজ্জামান।
ইফাদুজ্জামান। তো এই শীতে খেলাধুলা সহ তোমাদের এই যে গোসল এগুলো কি সমস্যা হচ্ছে?
শীতের কারণে কুয়াশার জন্য আমরা খেলাধুলা করতে পারছি না। খুব বেশি মনে হচ্ছে। সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ্দুর উঠেনি।
হুম?
সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ্দুর উঠেনি।
সময় হিসাবে শীত এবং বেচা কেনা হিসাবে একটু বলবেন।
বেচা কেনা খুব প্রচুর কম, তার কারণ দাম বেশির কারণে ফলের বেচা কেনা কম হয়ে গেছে। তার কারণে গতবার এই আপেল বেচছিল দেড়শো টাকা কেজি, এবার আপেল কেজি তিনশো টাকা। এই গতবার আঙুর বেশি তিনশো টাকা কেজি, আঙুর চারশো পঞ্চাশ টাকা কেজি আঙুরের কেজি।
শীত অবস্থাটা কেমন মনে হচ্ছে
শীত এর লেগে বেচা কেনা কম, ফলের দাম বেশি, গতবারের থেকে কোনো ডবল দাম, এর লেগে বেচা কেনা কম। তাই যা হোক আর না হোক কিন্তু খরচ ডবল।
এই অবস্থাতে আসলে কি মানুষ কি কাজ করতে পারতেছে এই শীতের অবস্থাতে?
না, মানুষ ঘরের তো বাড়াতে পারতেছে না, এত কুয়াশা, এত শীত, বৃষ্টি হচ্ছে, এই কারণে মনে করে যে সব দিক থেকে মানুষের অশান্তি।